আবার নির্বাচনের জন্যই এত এক্সারসাইজ হচ্ছে, বিভিন্ন পার্টির সঙ্গে মিটিং, প্রশাসনিক মিটিং, এবং এত বেশি দফাতে নির্বাচন করার একটাই উদ্দেশ্য যে শান্তিপূর্ণ নির্বাচন হয়। আর বিশেষ কয়েকটি প্রদেশেই হিংসা বেশি হয়, সেখানে সেখানে বেশি দফায় হয়েছে, বেশি ফোর্স এসেছে, বেশি বিশেষ নজরও আছে। কেন্দ্রের যদি বঞ্চনা হতো, ওদের নেতাদের এত বাড়ি গাড়ি হলো কী করে, এত ব্যাংক ব্যালেন্স কী করে হলো, বাড়ি থেকে এত টাকা বেরোচ্ছে কী করে? সবই তো কেন্দ্রের পাঠানো টাকা, লোক তো জানে কোথায় টাকা গেছে। হ্যাঁ, মানুষের কাছে পৌঁছয়নি, সেই জন্য কেন্দ্র টাকা বন্ধ করেছে। টাকা তো ঠিক জায়গায় চলে যাচ্ছে, সেটা এখন ইডিকে আর সিবিআইকে এসে খুঁজে সে সমস্ত টাকা বার করতে হচ্ছে। যে নেতার বাড়িতে যাচ্ছে সেখানেই কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে। যারা ওইখানকার এই অন্যায়ের সঙ্গে যুক্ত সবাইকেই খোঁজা হচ্ছে। এরা সমস্ত ওই লুটপাট আর হিংসার সঙ্গে যুক্ত আছে। সবার সহযোগিতা চাই। সেন্ট্রাল ফোর্স এসে গেলেই শান্তিপূর্ণ ভোট হবে এরকম নয়। পুলিশ তাদেরকে মিসগাইড করে, তাদেরকে যেখানে গণ্ডগোল যেতে দেয় না। তো সেই জন্য প্রশাসনিক চাপ থাকা উচিত যাতে সেই সেন্ট্রাল ফোর্সের ঠিকমতো ব্যবহার হয়।